বৈষ্ণবদের মাথার মুকুট যিনি, বৈষ্ণবদের সকলের পূজনীয় সেই শিবজি মহারাজ, মহান বৈষ্ণব, পরম বৈষ্ণব, তিনি তার ভক্তকে বঞ্চনা করলেন, দিলেন না, অথচ পাঠিয়ে দিলেন সনাতনের কাছে। বলেন বৃন্দাবনের রাধাকুণ্ডে সনাতন গোস্বামী আছে, তার কাছে গেলে তুমি সেই ধন পাবে যে ধন কোনো যোগে কোনো কালে তোমায় ছেড়ে যাবে না, জন্মে জন্মে সেই ধন তোমার সাথে থাকবে। আজকে লোভে পড়ে হোক আর বস্তু পাবার আশায় হোক, শিব ভক্ত সেই বদ্রীনাথ থেকে এসেছেন সেই রাধাকুণ্ডে, এসে সকলকে জিজ্ঞাসা করছেন সনাতন গোস্বামী তিনি কোথায় আছেন, কোন জায়গায় গেলে তাকে পাওয়া যাবে। তো সাধুগণ বলছেন এখানে তো অনেক সনাতন আছে, আপনি কোন সনাতনের কাছে যাবেন? বলে যাকে বৃন্দাবনের সকলে বড় বাবা হিসাবে জানে। বলে সেই সনাতনের কাছে যেতে গেলে ওই যে দেখো একটা ভাঙা ছইয়ের ঘর, ছোট্ট একটা ছই দিয়ে তৈরি ওই যে ভজন কুটির, ওই কুটিরের ভেতরেই বসে আছেন সেই বড় বাবা সনাতন গোস্বামী। সঙ্গে সঙ্গে সংবাদ পেয়ে সেই শিব ভক্ত চলে আসলেন সনাতনের কুটিয়াতে। এসে দেখছেন সনাতন গোস্বামী মানে এক সাধু, একটা গলবস্ত্র আর একটা বহির্বাস পরে বসে আছে। তাকে দেখলে তার মতো দিন দরিদ্র আর কেউ জগতে আছে এমন মনে হয় না। দিনহীন শরীরে একটা ভালো কাপড়ও নাই তার। শিব ভক্ত মনে মনে ভাবছে কোন ভিখারির কাছে আমায় পাঠিয়েছে শিব, তার নিজের গায়ে একটা কাপড় নাই আর তার কাছে আমায় পাঠিয়েছেন সেই শ্রেষ্ঠ ধন পাওয়ার জন্যে। আর আমি সেই শিবের কথা শুনে বদ্রীনাথ থেকে রাধাকুণ্ডে চলে আসলাম এই ভিখারির কাছে। শিবকে একদিকে গালিগালাজ করছেন, তারপরেও স্থান ছেড়ে যাচ্ছেন না। মনে অভিলাষ আছে, যদি চোখ মেলে তাকায় আর জিজ্ঞাসা করে যদি কিছু পেয়ে যায়। লোভী মানুষ তো। একদিকে শিবকে গালিগালাজ করছে যে কোথায় পাঠালে আমারে, ভিখারি একটার কাছে পাঠিয়েছো, আমি তার কাছ থেকে শ্রেষ্ঠ ধন পাবো। আবার অন্যদিকে ভাবছেন এসেছি যেহেতু একটু প্রতীক্ষা করে চোখ মেলে যখন তাকাবে তখন তার কাছে চাইব। এই অবস্থায় রেখে দিলাম আজকের কথাকে। কালকে সনাতন।